Everyone, welcome back to my channel the style vibes. তো তোমাদের সামনে আমি নিয়ে চলে এসেছি আমার gold গিফটেড jewellery. মানে আমি বিয়েতে যে সমস্ত জুয়েলারিগুলো গিফট পেয়েছি সেগুলো ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আশা করি তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে একদম ভুলবে না। আর একটু ব্যাকগ্রাউন্ড সাউন্ড হচ্ছে জানি, মানে পাশে একটু ঠাকুরের নাম হচ্ছে তাই আর কি, তো তোমরা প্লিজ এটা একটু ম্যানেজ করে নিও। তো শুরু করা যাক, দেখতে থাকো প্রথমে কী পেয়েছি। তো প্রথমেই শুরু করছি এই শাখা বাঁধানোটা দিয়ে। দেখতেই পাচ্ছ এটা একটা পাতের ওপরে শাখা বাঁধানো। আমি এটা পেয়েছিলাম আমার বাবার বাড়ির তরফে, মানে আমার দিদা আর ছোটো মামা দুজন মিলে এটা আমাকে আমার বিয়েতে গিফট করেছিল। আর এটা আমার কাছে খুবই একটা কি বলবো স্মৃতির জিনিস, কারণ দিদা মানে এক মাস হলো আমাদের ছেড়ে চলে গিয়েছে, দিদা আর নেই। তাই এইটা আমার সারা জীবনের স্মৃতি, দিদার স্মৃতি হিসেবে। তাই এটা আমার কাছে খুব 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 একটা মূল্যবান জিনিস। আর এমনিতেও মানে ডেলি ওয়্যার কি এমনি যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু এই পাতের উপর শাখা বাঁধানোটা খুব ভালো, আর কোনো অসুবিধাও হয় না, পড়লে যে কোথাও বেঁধে তুলে উঠে যাবে সোনাটা বা কিছু, এই রিস্কটাও থাকে না। তো এইটা কিন্তু আমার খুব পছন্দের একটা জিনিস। ডিজাইনটা আশা করি তোমরা বুঝতে পারছো। তো পরে নিয়ে এটা এই যে পরেও নিলাম, আর হাতে পরেও খুব সুন্দর লাগে দেখতে। তো চলো নেক্সট কী পেয়েছি। তারপর নেক্সট পেয়েছিলাম আমি বাবার বাড়ির তরফের এই কানের জোড়া। এটাও খুব সুন্দর, ডিজাইনটা তোমরা আশা করি বুঝতে পারছো। মানে টুকটাক অনুষ্ঠানের জন্য এটা একদম খুব পারফেক্ট। আর এমনিতে আমি টুকটাক অনুষ্ঠান হলে এটাই পরি। খুব সুন্দর ডিজাইনটাও দেখতে পাচ্ছ, খুবই সুন্দর এটাও। নেক্সট হচ্ছে এই যে পলারিং একটা, এই পলারিংগুলো আমি প্রচুর পেয়েছিলাম, আর তখন এটা ট্রেন্ডিং ছিল, এখনও পর্যন্ত আর কি। মানে এখন বিয়েতে চার পাঁচটা পেয়েই যায় সবাই আর কি। এই যে এই হাতে যদিও আমার হচ্ছে না এখন, তো এটাও খুব সুন্দর। আর বিয়ের আগে এগুলো আমার খুব ভালো লাগতো, তো বিয়েতে অনেক কটাই পেয়ে গেছিলাম। হচ্ছে এই কানের দুলটা, আশা করি ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এটাও খুব সুন্দর। আর এটা আমি পেয়েছিলাম শ্বশুরবাড়ির তরফে, কে দিয়েছিল সেটা আমার এখন মনে নেই। সেই মুহূর্তে আর কি কে কোনটা দিচ্ছিল এটা একদম মনেই ছিল না, আর মনে থাকাটা সম্ভব ছিল না, তাই মনে নেই কে দিয়েছো, কিন্তু যে দিয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ। তো নেক্সট চলো দেখা যাক। নেক্সট হচ্ছে আরও একটা ইয়ারিং, এই যে এটাও খুব সুন্দর, লাইট ওয়েটের মধ্যে কিন্তু খুব ভালো। এটা একটা দিদিভাই দিয়েছে, এটা আমার মনে আছে, তো অনেক অনেক ধন্যবাদ তোমাকেও। তারপর নেক্সট হচ্ছে এই যে বলা আংটিটা, এটাও খুব সুন্দর ডিজাইন, দেখতেই পাচ্ছ। এটা আমি শ্বশুরবাড়ির তরফ থেকেই পেয়েছিলাম, কে দিয়েছে আমার সত্যি মনে নেই।
আশা করি ডিজাইনটা তোমরা এবার বুঝতে পারছো কতটা সুন্দর, খুব সুন্দর ডিজাইনটা। তারপর নেক্সট আরও একটা পলা রিং, এটা আমি পেয়েছিলাম আমার বাবার বাড়ির তরফ থেকে। আর এইটা কিন্তু একদম আমার আমার যে বিয়ের পলাটা ছিল সেটার সাথে পুরো ম্যাচ এই ডিজাইনটা। তো যখন আমি পলাটা পরি এই আংটিটাও পরিনি একসাথেই, খুবই সুন্দর ডিজাইনটা, দেখতেই পাচ্ছ, এটা খুব সুন্দর। বললাম না আমি পলা আংটি অনেকগুলোই পেয়েছি। তারপর দেখা যাক নেক্সট। নেক্সট হচ্ছে এই কানের জোড়াটা যেটা আমি পরে আছি, এটাও কিন্তু আমি শ্বশুরবাড়ির তরফ থেকেই পেয়েছিলাম। এটা দিয়েছিল, এটা আমার মনে আছে, এটা দিয়েছিল মানে ওর ভিক্ষে বাবা, মানে আমাদের ব্রাহ্মণদের যখন পইতে হয় তখন ভিক্ষে বাবা ভিক্ষে মা এটা পাতানো হয়, তো সেই ভিক্ষে বাবাই আমাকে এই কানেরটা দিয়েছিল। এটা খুবই সুন্দর একটা কানের, মিনে করা আছে, দেখতেই পাচ্ছ ডিজাইনটা খুবই সুন্দর, কানে পরলেও কিন্তু খুব সুন্দর লাগে। তারপর হচ্ছে আরও একটা ইয়াররিং, এটা একটা ট্যাপের মধ্যে, খুব সুন্দর এটাও। এটা আমাকে পিসিমণি দিয়েছিল, মানে হচ্ছে আমার শ্বশুরবাড়ির তরফে তরফ থেকে পেয়েছিলাম, এটা আমার পিসি শাশুড়ি দিয়েছিল। দেখতেই পাচ্ছ ডিজাইনটা খুব সুন্দর কিন্তু। আর আরও অনেক কটা পলা আংটি পেয়েছি, আপাতত এইটুকুই। তারপর নেক্সট যদি তোমরা আমার বাবার বাড়ির তরফে আমাকে কি দিয়েছিল আর শ্বশুর বাড়ির তরফ থেকেও আমাকে কী কী দিয়েছিল সেগুলো যদি দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই তোমাদের সব কাছে সব কিছু শেয়ার করবো। আশা করি তোমরা হয়তো আমার বিয়ের ভিডিওগুলো দেখে আন্দাজ করে নিয়েছো কী কী দিয়েছিল, তবুও তোমরা যদি ডিজাইনগুলো দেখতে চাও আর কত গ্রাম কী যদি জানতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই তোমাদের জন্য একটা বড় ভিডিও বানিয়ে নেবো। তো সবাইকে অনেক অনেক thanks আমার ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করবে অবশ্যই আমার চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো এখনকার মতো এইটুকুই, আবার ফিরে আসছি নেক্সট ভিডিওর জন্য। বাই।